মানুষের দুর্নাম করে লাভ আছে। সেলিম সাহেব অতিরিক্ত লোক ভালো, এলাকার ডাকদের হাতে কয়েক ভাই পাওয়া যায় এবং কনক চাপার কথা হে তোর এই দেশে আমরা আজ পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, তা আল্লাহর কাছে নিয়ত করছি সেলিম সাহেব যাতে আল্লাহ জয়যুক্ত করে। হ্যাঁ, লোক খুব ভালো, এ এলাকা প্রত্যেক ঘরে ঘরে যায়, প্রত্যেক জায়গায় যায়, কোনো ঠেকা নাই। সে আল্লাহর কাছে আপনারাও দোহারি, আমরাও দোহারি, সে যাতে টিকিটটা পায়।
গ্রামের লোক হলো সেলিম সাহেব, এনে কাছের লোক আমাদের কাজে, এনে কাছের লোক যায় তারই পরিজন আমার বেশি। আমরাও বিএনপি হলি আমরা ওই প্রার্থী যাই, সেলিম সাহেব যারা আছে সেখানে প্রার্থী ভালো।
আমাদের পছন্দ হলে আপনার কাছে এখন কই বেশি হয়ে যাবে না।
জি।
আমার পছন্দ সেলিম, সব দিকেই ভালো, কষ্ট পাইছে, আঘাত পাইছে, দল নিয়ে অনেক কিছু ক্ষতি করা হয়েছে, বেচারার খাটতিছে।
সেলিম সাহেব খুব ভালো লোক, উনি খুব অত্যাচার সহ্য করছে, ওনাকে খুব অত্যাচার করছে, তারপরে উনি খুব ভালো লোক।
আপনার এলাকায় তো কনক চাপাও আছে, তাহলে কনক চাপা কেন নয়?
কনক চাপাক তো আমরা কোনোদিন দেখি নাই।
দেখেন নাই?
না, আমরা কনক চাপাক আমরা কোনোদিন দেখি নাই।
আ
আমরা সেলিম সাহেবের সবসময় হাতের নাগাল, সবসময় তার সাথে কথা বলতে পারি, তার কাছে যেতে পারি, আর সে লোকও ভালো।
সেলিম সাহেবকে যাচ্ছি আমরা। আমাদের সবাই গরিবের জন্য বন্ধু, গরিবের জন্য খুবই উপকার করে। আমরা গরিবের জন্য সুস্থ সাবিল থাকবো, এনার উঠলে পরে আমাদের খুব সুবিধা হবে, সেই জন্যে অনেক ওনাকে সাথে আমাদের গরিবের জন্য যেগুলো অবদান আছে সবগুলোই দেয়।
সুবিধা হবে।
আমরা যদি কোনো বিপদ আপদে যদি যাই তাদের জন্য সহযোগিতা করে, মানে সব দিকেই উপকারে আমরা সহযোগিতা পাই।
আমাদের প্রথম পছন্দ জননেতা মোহাম্মদ সেলিম রেজা। সেলিম ভাই আমাদের কাছে পছন্দ। সে এলাকার মানে যে গরিব দুঃখী মানুষের কথা বার্তা শোনে আর কি, বিপদে আপদে সবার পাশে থাকে। আমরা এই জন্য সেলিম সাহেবকেই পছন্দ করি এবং সে নির্বাচিত হলে এলাকার ব্যাপক উন্নয়ন হবে, এটা আমরা মানে ব্যবসায়ী হিসেবে আমরা তার উপর প্রত্যাশা করি আর কি। সেলিম ভাই গরিব দুঃখী মানুষের পিছনে সব সময় থাকছে বা রাস্তাঘাট বিভিন্ন বিষয়ে খোঁজ খবর রাখছে। সে বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ। এলাকার সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি সে এবং দলের দুদিনের মানে ত্যাগী নেতা বলা চলে আর কি।
হিসেবে সেলিম ভাই ভালো হয়, সে আমাদের কাজীপুরের জন্য খুব যোগ্য। আর কি বলব,
আর কি কি চায় ওনার ভালো দিক দিকগুলো কোনগুলো?
উনি ভালোর দিক সব দিকেই আমাদের কাছে ভালো। আমার সেলিম ভাইয়ের কাছে গেলে পরে আমাদের সব দিকে আমাদের উপকার হয় বা সব কাজে আমাদের ভালো লাগে। আমরা প্রয়োজনে ডাক ডাকলি তারে পাই।
আমরা সামনে নির্বাচনে যাকে আমরা সবসময় কাছে পাই কাছে পাই সে আমাদের সেলিম ভাই, ঠিক আছে, সেলিম ভাই একটা খুব ভালো লোক, হ্যাঁ আমাদের এলাকারই থাকে, হ্যাঁ যখন ইচ্ছে তখনই আমরা পাশে পাই। সে আমরা চাই যে আমাদের কাজীপুরের সামনে নির্বাচনে আমরা কাজীপুরে এক আসন থেকে এমপি হিসেবে সেলিম সাহেবকে দেখতে চাই। সব দিক দিয়ে আমাদের ভালো হবে, আমাদের কাজীপুর অনেক উন্নত হবে, ঠিক আছে। সে আমাদের গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। সে পাঁচ তারিখের পরে থেকে অনেক গরিব মানুষকে সে হেল্প করছে, মানুষের খোঁজ খাজ নেয়। পাঁচ তারিখের আগেও করছে, সতেরো বছর ধরেই সে করছে। তা আমরা চাই যে কাজীপুরে এক আসন থেকে সেলিম ভাইকে এমপি হিসেবে দেখতে চাই আমরা। সে অনেক ভোট পাবে, বিপুল ভোটে সে জয় করবে।
নির্বাচন পজিশন এবার ভালো হবে।
আমি কাজীপুরের বাসীর পক্ষ থেকে আমাদের মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম ভাইকে দেখতে চাই। এই আসনে উনি জন্য আমরা দোয়া করি এবং উনি যেন টিকিটটা পায়।
সেলিম ভাই কেন, অন্য কেউ কেন নয়?
উনি উনি একটা সমাজসেবক লোক এবং এলাকার গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের পাশে তাদের সুখ দুঃখ দেখেন, এই জন্য ওনাকে আমরা চাই। আর তারা এলাকার খুব ভালো ছিল, তার বাবাও ভালো ছিল, আমরা দেখছি। তো এখন ওনারাও ভালো আছে এবং দোয়া করি ওনারা যেন টিকিটটা পায়। সেলিম সাহেব বাদ দিয়ে যদি অন্য কাউকে দেয়, আমার মনে হয় এই কাজীপুরে জনগণ মেনে নেবে না। কাজীপুরের জনগণ সেলিমের ভক্ত এবং সেলিম ভাই না হলে এই কাজীপুর জন জনগণের মাঝে বিশাল একটা ক্ষোভ সৃষ্টি হবে।
আসলে আমাদের এলাকায় কাজীপুরে এমন একটা লোক চাই যে সে কাজীপুর দুর্নীতি মুক্ত এবং মাদক মুক্ত একটা সমাজ গঠন করবে। কাজীপুর এক আসনের যে ভালো প্রার্থী হিসেবে আমরা তাকে চাই যে আপনার হলো দুর্নীতি মুক্ত মুক্ত করবে। আমরা আসলে সিলেক্ট করবো না তাকেই চাই, কিন্তু আমরা এমন একটা প্রার্থী চাই যে কাজীপুরকে আপনার আলোকিত করবে এবং আপনার ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, এগুলো আপনার সবচেয়ে যে ভালো কাজ করবে, জনগণ যাকে চায় তাকে আমরা চাই।
আপনাদের এলাকায় কি এমন কোনো প্রার্থী আছে? আপনি চাচ্ছেন এরকম কেউ?
আমাদের এখানে দুইটা প্রার্থী আছে, একটা হচ্ছে আপনার হলো কনক চাঁপা আর একটা হচ্ছে সেলিম সাহেব। এখন আমাদের কাজীপুরের দুটাই প্রচার চল প্রচার চলতেছে। সিরাজগঞ্জ এক আসনে আপনার হলো যেটা আমাদের এখানে এখনও নির্বাচনেরই দেয় হয়নি যে কাকে দিবে কাকে দিবে। এখন যতটুকু আমাদের দেখতেছি যে সেলিম সাহেবই আপনার দিলে ভালো হয় এবং সেলিম সাহেবের আপনার হলো ই বেশি, কারণ যে দীর্ঘ সতেরো আঠারো বছর চুয়ান্ন বছর সে বিএনপির সাথে জড়িত আছে, যতটুকু আমরা দেখতেছি ছোটোর থেকে আর কি।
সেলিম সাহেবকে ভালো লাগার কারণ কি?
ভালো লাগার কারণ যে সে আমাদের সিরাজগঞ্জ এক আসনের জন্য কাজীপুরের জন্য অনেক ভালো কাজকাম করছে এবং সবাই চাচ্ছে আর কি। এজন্য আমরা চাচ্ছি যে আমাদের নিজ এলাকায় কাজ করবে, উন্নয়ন করবে, ভালো করবে, সেই জন্য আর কি। আমাদের জানাশোনা, আমরা যখন তখন তার সাথে সাক্ষাৎকারে কথা বলতে পারি এবং আপনার কী সমস্যা কাজীপুরে তা বলতে পারি আমরা, এই জন্য আর কি আমাদের ভালো হয়।
সামনেই তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তা আপনি আপনার কাজীপুর থেকে কাকে চাচ্ছেন বা নির্বাচনটা কেমন হবে যদি জানাতেন?
আমরা কাজীপুর থেকে তো সেলিম ভাই চাই এবং সেলিম ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ, এবং ভোট আমরা সেলিম ভাই দিব, হ্যাঁ, সবাই দিব। তার অনেক জনগণ আছে এবং তার ভক্ত অনেক লোক, ভালো লোক, তার অনেক কিছু গুণ আছে, মানুষের আপাত বিপদে মানুষের পাশে এসে দাঁড়ায়, হ্যাঁ, খুব ভালো এবং তার পরিবারটাই ভালো। অবশ্যই একশো একশো সেলিম ভাই যদি ধানের শীষ শীষ মার্কা ভোট না দেয় তাহলে এই কাজীপুরে পাশ করার মতন এমন কোনো ব্যক্তি নাই এবং পাশ করার একমাত্র ব্যক্তি সেলিম ভাই। কাজীপুরে একজনই আছে, সেটা সেলিম ভাই। তাছাড়া কোনো ভোট কেউ দিবও না, বরং অন্য কাহো ভোট দিব না। এবং এই মাঠ টিকে আসার একমাত্র সেলিম ভাই ছাড়া নাই।
সিরাজগঞ্জ এক আসন থেকে সিরাজগঞ্জ প্রার্থী আমাদের তো সেলিম ভাই, সেলিম ভাইকেই আমরা চাচ্ছি আর কি।
সেলিম ভাইকেই কেন? আরো তো আছে।
সে তো আমাদের এলাকার এবং সবসময় তাকে কাছে পাওয়া যায় এবং কাজীপুরের সে সবসময় জনগণের সাথেই আছে।
সেলিম ভাইকে ভোট দিলে আপনার এলাকায় কি কি উন্নয়ন হতে পারে?
সব উন্নয়নই হবে, যেমন রাস্তাঘাট, স্কুল কলেজ, তারপরে আপনার বাজার, সব কিছুতেই আপনার উন্নয়ন আশাবাদী আমরা।
যেমন
নদী শাসন থেকে সব কিছুতেই সেলিম ভাইকে আর দরকার আর কি।
সেলিম ভাই কেমন ভোট পেতে পারে?
সেলিম ভাই অনেক ভোট পাবে ইনশাল্লাহ, সবার মুখে মুখে সেলিম ভাইয়ের কথা আছে আর কি, সবাই সেলিম ভাইয়ের কথাই বলতেছে।
ইনশাল্লাহ অনেক
বাজার এবং রাস্তাঘাট সব কিছুতেই রব উঠছে সেলিম ভাইয়ের।
এই সেলিম সাহেবের ভোট দেবো। তাই ভালো মানুষ, খুব নির্যাতিত লোক, তার মানে অবস্থা খুব খারাপ করে ফেলে দিয়েছিল মানুষ। তার মায়ের বয়স্ক লোক মেরে শেষ করে দিয়েছিল।
তো সিরাজগঞ্জে এক আসন থেকে চাচ্ছি যে যোগ্য ব্যক্তি তাকে চাচ্ছি, বা যারা এই পনেরো বছর নির্যাতিত হয়েছে সেখানে চাচ্ছি। এখন তো আমাদের এলাকায় এক সেলিম সাহেবকে দেখি। সেলিম সাহেবকে তাদের বাপ দাদার থেকে ঐতিহ্য আছে ভালো, তাদের সব দিকে দেয় ভালো আছে, মানুষে ভালোবাসে, জনগণের পাশে দাঁড়ানোর মতো তার ক্যাপাসিটি আছে বা দাঁড়ায়ও।
কিছু আছে।
ধরেন এই যে যখন নির্বাচনের হওয়ার এই আওয়ামী লীগ সরকার থেকে যে ই হলো, এর মিথ্যা অপবাদ দেওয়া মামলা দিছে, জেলে নিছে, এগারো পাশে সে গেছে, সব সময় সে তাদের সহযোগিতা করছে।
তারেক জিয়া যাক দিব, যদি একটু হিন্দু মানুষও দেয় তাও আমরা তার জন্য জান প্রাণে খাবো।
আচ্ছা কাকা, বিগত সতেরো বছর কেমন ছিলেন?
সতেরো বছর যে দৌড়ান দরকার ওরমভাবে দৌড় পারছি, আওয়ামী লীগ আমাকে দাবড়াইছে, আমরা দৌড়েছি না, আমরা তাহলে তো আওয়ামী লীগ বসেই আছে দাবড়া মুখে, ওখানে নেকলে তো আমরা না। ভোট হয়া হেরে জীবনের মতো ময়া হেরা যে এক ধানের হেসে ভোট দিছিলাম, তা আবার মানে একবার না দুইবার দিছি, এরপর আর পারি নাই, দিবার দেয় নাই। গেলিবারে গেলিবারে কয় জোয়া গেছে গা, এই জন্য দিবার পারি নাই। আমার পছন্দের প্রতীক মানে কি, ধানের হেসে ভোট দিবার পারলে তো আল্লাহর কাছে হাজার সুখী।
আমি প্রার্থী যাচ্ছি আমাদের সঙ্গে যে থাকবো, পাশে যে থাকবো সবসময় তার।
আপনাদের সিরাজগঞ্জ এক আসনে এরকম কেউ আছে সঙ্গে থাকবে, পাশে থাকবে?
আছে আছে আমাদের সেলিম ভাই আছে, আমাদের অভিভাবকের মতন তাই কাজ করে। অনেক উন্নত করবে রাস্তাঘাট, মানুষের গরিব দুঃখীর পাশে দাঁড়াইবো, রাস্তাঘাট করব, মনে করেন যে বিচার সালিশের জন্য সে তার দরকার, অনেক উপকার হবো আমাদের।